আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি পাকুন্দিয়া যাচ্ছি, টোক থেকে পাকুন্দিয়া সিএনজিতে যাচ্ছি। দেখেন দুই পাশে সিনারিগুলো আমার কাছে অনেক ভালো লাগতেছে, এই কারণে আমিও দেখতেছি, আপনাদেরও দেখাইতেছি। খালি ভুট্টা আর ভুট্টা ভুট্টা, এই সাইডে সব খালি ভুট্টা খেতে যাইতেছে। দেখেন কি সুন্দর ভুট্টা খেত। ভুট্টা খেতে ফলন হয় ভালো, অর্থ লাভবান ফসল, ধান থেকে বেশি লাভ, তো এই কারণে এই সাইডে ভুট্টা করে বেশি। সারা বছরে ফসল, মানে সারা বছরে একটা ফসলই নাকি তিন ফসল হয়?
না, এইদিকে তিন ফসল হয়।
ভুট্টার পরে কি ধান লাগায়? ও ভুট্টা মানে শুধু খালি ভুট্টা আর ভুট্টা এই সাইড।
ভুট্টা লাগাইলে শিয়ালের প্রচুর উপদ্রব হয়।
শিয়ালে
হ্যাঁ, ফাঁস হয় না লয়ে যায়।
দেখা যায় না, বড় বড় হয়তো গাছ, এই কারণে দেখা যায় না। ভুট্টা ক্ষেত দেখেন, পাশে একটা ছোট একটা মার্কেটের মতো ধান ক্ষেত দেখা যাইতেছে, পানের বট আছে, এই ধান পানের বট, ধান ক্ষেত। আবার এখানে কি কি জানি ফসল বোঝা যাচ্ছে না, রৌদ্র উঠছে, পানের বট, পানের বট, ঢেঁড়স লাগাইছে, ঢেঁড়স। এই পাশে অনেক ভালো লাগছে, কলা গাছ। আমাদের এলাকায় রাস্তা দুই পাশে থাকে গাছ, বড় বড় গাছ, আর এখানে দুই পাশে কলা গাছ, রাস্তা দুই পাশে কলা গাছ, দুই পাশে কলা গাছ হয়ে গেছে। রাস্তা মোটামুটি অনেক বড় করছে এই সাইডে, রাস্তা অনেক বড় করছে। ভুট্টা, ঢেঁড়স। এই সাইডে সবজির দাম কেমন?
এইদিকের থেকে সবজি ঢাকার দিকে যায়।
এদিক থেকে
হ্যাঁ, তারাকান্দি বাজার আছে, ওখান থেকে মনে করেন প্রচুর সবজি যায়।
সবজির দাম মোটামুটি কম
কম।
করে তো এই কারণে।
এই সাইডে আমি যতটুকু প্রায় অনেকক্ষণ বসে রয়েছে, ভুট্টা আর ভুট্টা, ধানের চেয়ে ভুট্টাই বেশি দেখা যাচ্ছে। আর এসে সবজি, বিভিন্ন সবজি। এখন তো সিমের সিজন শেষ, এখন আবার নতুন সবজি বাড়াইতেছে, নতুন সবজি বাড়াইবো। এখানে আমি সামনে এই যাইতেছে ঈদগুলা সুন্দরই করছে। এই সাইডটা একটু উঁচা দেখা যাইতেছে, লাল মাটি ঘাট। দেশ ঘুরলে, বিভিন্ন জায়গায় ঘুরলে দেশগুলো অনেক কিছু শেখা যায়, জানা যায়। সব বড় কথা, ঘুরলে মন ভালো থাকে, মন ফ্রেশ থাকে। কাজের ফাঁকে ফাঁকে ঘুরলে মন ফ্রেশ থাকে। কাজের ফাঁকে ফাঁকে সময় পাইলে একটু ঘুরবেন, ঘুরলে মনটা ফ্রেশ থাকে। আজকে মারা গেলে দুনিয়াতে কেউ কিছুই থাকবে না। যত ঘুরলেন দেখলেন এটাই থাকবে। আল্লাহর সৃষ্টি দেখা যায় ঘুরলে, আল্লাহর বিভিন্ন সৃষ্টি, আল্লাহ বিভিন্ন এলাকায় গেলে মানুষের বিভিন্ন কৃষ্টি কালচার, ব্যবহার, আল্লাহর নিদর্শন এগুলো দেখা যায়। টাকা আজকে মরে গেলে টাকা টাকাই থাকবে, টাকা টাকা করে জীবন শেষ হবে। কিন্তু ঘুরলে জীবনটা উপভোগ করতে হবে। সময় যেমন চলে যায়, জীবনটাও একদিন একদিন না থাকে একদিন চলে যাবে। কিন্তু ঘরে বসে থাকলে খালি টাকা পয়সা তো বললে তো চলবে না।